Date দিয়ে লেখো আগে, লেখো লেখো।
হ্যাঁ, আর আজকে ষোলো তারিখ তো, ষোলো তারিখ।
হ্যাঁ, কী করছো তুমি? কেটে ফেললে ওটা?
হুম,
বারে, ওটা তো সারপ্রাইজ, তুমি এখনই কেটে ফেললে কেন?
দেখি কিরকম আছে।
দিনের দিনকে দেখবে তো।
যদি চেঞ্জ করতে হয় পরে আর চেঞ্জ করতে হবে না তো, না সাইজ যদি না হয়।
সাইজ হবে তোমার,
কালারটা তো ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম
জানি না, আমি এই কালারটা তোমার নেই তাই দেখলাম, এই কালারটা নেই বলে।
নাইস।
দেখো অনেকগুলো কালার ছিল, কনফিউজড হয়ে যাচ্ছি।
কেমন লাগছে?
আর একটা ছিল না একটু ব্লু টাইপের কীরকম তোমার আছে না একটা, এটার এটার মতো নেই, গ্রিন গ্রিনিশ ব্লু কী বলে এগুলো জানি না, অনেক নাম আছে আমি জানি না।
হুম,
ওটা ওটা দেখছিলাম, ভাবলাম নেবো, না থাক ওটা তো তুমি ভালোই লাগছে, তুমি মানে প্যান্টের সাথে যখন পরবে আরও ভালো লাগবে।
কেমন লাগছে? হুম, গাইস কেমন লাগে একটু জানাও আমাকে কমেন্টসে।
হ্যাঁ, কালারটা কেমন হয়েছে মানে পরলে ভালো লাগবে ওকে।
হুম,
কিন্তু তুমি দেখো গায়ে তোলা দিয়ে দেখো কেমন করে খুলে দেখতে পাবে। গায়ে দিয়ে দেখবে নাকি এমনি দেখবে? খুললে
এমনি ঠিক আছে।
কাপড় ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, আমি বাবা আমার বরের কোনো জিনিস অর্ডার করতে গেলে না এত খুঁতখুত করে, আগে করতো না, আগে যা দিতাম মুখ বুজে নিয়ে নিত। এখন ওই দেখো না, এখন এত খুঁতখুত করে, এত খুঁতখুত করে না, কোনো জিনিস দিতে আমার ভয় করে। আমি ওই জন্য কিছু দিই না, মানে ওকে দেখেই করি, ওই জন্য তার থেকে দেখিয়ে টেখে নিই বাবা, শেষে খারাপ হবে কোথায় কী হয়, পছন্দ হবে না। আমি না না বাবা,
এই বাটন এখানকার আমার মতন আমি যে আমি কাপড় সেলাই করে যেরকম পরতাম, দেখো এরকম এখানে বাটন।
মানে বানিয়ে যেভাবে বলতে।
হ্যাঁ দেখো এটা
হ্যাঁ, ওই তোমার আরেকটা শার্টও দেখলাম ওরকম আছে।
হ্যাঁ,
আমি বুঝি না বাবা, কোথায় বলবে কলারটা এরকম, কোথায় পকেট এরকম, প্যান্টে সে এখানে কেন পকেট, ওই পকেট, আমি কিছু বুঝি না ওসব ছেলেদের।
হুম
ওইসব আমি ওই জন্য মানে মানে কি
ছেলে ছেলেদের তো পকেট থাকতেই হয় সবসময়,
পকেট থাকে প্যান্টের, এক একটা প্যান্টের এক এক রকম স্টাইলের পকেট, প্যান্টের আবার এক এক জায়গায় কোমরের কাছে এক এক রকম চাপা থাকে, এক এক রকম স্টাইল হয়।
হুম,
আমি সেসব বুঝি না, আমার বরের আবার বাবা, আমি ওই জন্য কিছু কিনতে চাই না। আগে যা দিতাম তো মুখ বুজে নিয়ে নিত, এখন প্রচণ্ড বায়নাক্কা। পার্স টার্স দেবো ভাবি, তারপর বলবে না এটা লেদার নয়, ঠকে গেছে, লেদারের পার্স নাহলে উনি ইউজ করেন না, লেদারের বেল্ট না হলে উনি ইউজ করবেন না। দরকার কী আছে ভাই? ওই জন্য কোনো গিফটও পাও না, এত খুঁতখুত করো তো ওই জন্য এত গিফট পাও না। যারা বেশি খুঁতখুত করে তাদের গিফট জোটে না, জানো তো কপালে। আমাকে যা দাও বাবা আমি পরে নিই, আমার ভালো পছন্দ হলেই হলো।
কিন্তু আমি কোনো গিফটে খুঁত খুঁত করি না।
না
যা জামা কাপড় হোক, খেলনা হোক, জিনিস হোক, যাই হোক, কিন্তু আমি কোনো খুঁত খুঁত করি না।
হুম সেটাই।
তোমাকে তো খুব জিনিসটা আমি দিই না তো, পারফেক্ট জিনিস দিই তোমাকে আমি।
আরে পড়ো, পড়ে বলো, আমি একদম বেকার ধরে আছি,
জামাটা জামা
পজ কর।
একটু পড়ো।
জামা কিন্তু খুব
ভালোই লাগছে কিন্তু, ভালো লাগছে।
পরিষ্কারের রসই
ভালো লাগছে না?
হ্যাঁ ভালো লাগছে। এবার প্যান্টের সাথে পরলে আরও ভালো লাগবে।
পারফেক্ট।
আর একটা আছে, সেটা আবার কবে আসে দেখি।
অর্ডার করেছো?
হ্যাঁ আরেকটা আছে,
কি অর্ডার করেছো আবার?
সারপ্রাইজ নেই কবে আসে।
ভালো লাগছে গায়ে?
হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে।
পারফেক্ট।
তোমার তো এই কালারগুলো নেই, তোমার ব্লু এর ওপর খুব বেশি আছে।
হুম,
ছেলেরও সেম, ছেলের ব্লু প্রচণ্ড হয়েছে, এখন আবার ইয়েলো হচ্ছে বেশি। আর তোমার যত ব্লু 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 blue, না রেডটা তোমার পরতে ভালো লাগে না, তোমার আবার মানাবে না,
আমার রেড favourite, but আমি রেড আমার পরতে ভালো লাগে না, মানে রেড কালার আমার ফেভারেট, বাট আমার রেড ভালো পরি না আমি, বেশিরভাগ ব্লুই পরি, অন্য কালার সেটাই।
কিন্তু তোমার আবার রেড মানায় না, কারণ তোমার রেড মানাবে না, তোমার রেড তোমার মেরুনটা মানায়।
আর ছেলেকেও ব্লু ব্লু করে দিয়েছি আমি বেশি,
ছেলে তো ব্লু, ছোটোবেলা ছেলে ব্লু জামাই বেশি, এখন ইয়েলো ইয়েলো বেশি হয়ে যায়। কিনবো না কিনবো না করে ইয়েলোটাই হয়ে যায়, ঠিক ইয়ে করে করে।
ইয়েলো হুম
ওকে ইয়েলোটা বেশি ভালো লাগে, ইয়েলোটা ব্লুটাই বেশি ভালো যায়, অন্য কালারে যায়, যায় না তা না।
হ্যাঁ
ঠিক আছে চলো, ভালোই লাগছে না? আমার ভালো লাগছে না বাবাকে?
হুম
এত সুন্দর লাগে,
হুম ভালো লাগছে।
লাগছে না? সাবাস इसी बात पे हम
আমাকে তো বলো, আমি তো গিফটটা দিলাম।
thank you very much,
Welcome, most welcome.
ভালো লেগেছে, পারফেক্ট।
চলো।
সেই খুট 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 করছে।
<laughs> ও এখন চলবে কিছুক্ষণ।